মাওলানা রুমী রহমাতুল্লাহ ওনার জগৎখ্যাত মসনবীতে বলছেন, যে ব্যক্তির বিদ্রুপ স্বরূপ হুজুর পাক আলাইহি সালাতু ওয়াসালামের আহমদ নাম উচ্চারণে মুখ বাঁকা করল, তার মুখ বাঁকাই থেকে গেল। সে তওবা করলো এবং বলল, হে মোহাম্মদ আলাইহি সালাতু ওয়াসালাম, আমাকে ক্ষমা করুন। আপনাকে তো আল্লাহ অনেক কিছুই জানিয়ে দিয়ে থাকেন, হয়তো আমার অপরাধও আপনি অবগত হয়েছেন, আমাকে ক্ষমা করুন। আমি নাদানি বশত আপনার প্রতি বিদ্রুপ করেছি, অথচ আসলে বিদ্রুপের পাত্র তো আমি। এখানে রুমী রহমতুল্লাহ একজন কতিপয় ব্যক্তির বিষয়কে তুলে ধরার মাধ্যমে আমাদেরকে, জগৎবাসীকে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, যারা আমার মহানবীর শানে যে কোনো প্রকার বেয়াদবি করবে, এমনকি যারা আমার মহানবীর নাম উচ্চারণে কোনোরূপ ব্যঙ্গ বিদ্রুপ এবং বিকৃতি আনয়ন করবে, আল্লাহ পাক তাদেরকে পাকড়াও করবেন। আমার দয়াল নবী পাকের শানে কোনো প্রকার বেয়াদবিকে আল্লাহ পাক কোনোভাবেই বরদাস্ত করবেন না। অবশ্যই তার উপস্থিত তথা নগদ তথা যথাবিহিত উনি প্রদান করবেন, কারণ আমার দয়াল নবী পাক আলাইহি সালাতু ওয়াসসালাম হচ্ছেন নূরে খোদা, আল্লাহ পাকের ছায়াস্বরূপ।